ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। সেই নদীটির মাঝখানে ভাই তিন কোনায় একই চর, কামিনী বাঘিনী নাচে চরের ওই উপর। সেই নদীটির মাঝখানে ভাই তিন কোনায় একই চর, কামিনী বাঘিনী নাচে চরের ওই উপর। ও জীবের যাওয়ায় আসা নদীর ভিতর, ও জীবের যাওয়ায় আসা নদীর ভিতর, স্বর্গ নরক দুঃখ ক্লেশ। তিন ইঞ্চি ইরা পিঙ্গলা সুষমা, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সেই নদীটির চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, তারই মধ্যে পাতায় আছে বাগমারাই এক কল। সেই নদীটির চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, তারই মধ্যে পাতায় আছে বাগমারাই এক কল। ও যত লোভী কামি যায় রসাতল। এই জায়গাটা একটু কথা বলি। আমার এই গানটা শুনে অনেকে অনেক রকম প্রশ্ন করেছিল বা অনেক মন্তব্য করেছে। আমি কিন্তু নারী এবং পুরুষ, মিউজিক চলবে ছোট ছোট, আমি ছেলে মেয়ে উল্লেখ করে বলিনি দুটো মাংসপিণ্ড লণ্ডভণ্ড, আমি বলেছি শুধু দুটো মাংসপিণ্ড লণ্ডভণ্ড, সেই দুটো মাংসপিণ্ড লণ্ডভণ্ড। কারণ বাউলের ইশারায় কথা, বাউল ছাড়া বুঝবে কেডা? আচ্ছা বলেন দেখি, হাড্ডি ছাড়া শুধু মাংসপিণ্ড কোথায় আছে জানেন? তুমি জানো কি? হ্যাঁ, এই দুটো চোখ।
এই মিউজিক থামাও কেন? মিউজিক বাজবে ছোট ছোট। দুটো মাংসপিণ্ড মানে চোখ, এই চোখ যদি আমার মায়ের দিকে তাকায় আমার কি মনে হবে? আমার বোনের দিকে যদি তাকায় আমার কি মনে হবে? আর যদি আমার প্রেমিকার দিকে তাকায় তাইলে কি মনে হবে? এটা বাউলের গান বাবু। তাহলে আমার এই মাংসপিণ্ডর দৃষ্টি দিয়ে আমি যদি কোনো ভালো জিনিস দেখি ভালো, আর যদি কোনো বেকায়দা জিনিস দেখি লন্ডভন্ড। এই যখন ব্রহ্মতালুতে লন্ডভন্ড হবে, দেহে ঘন শ্বাস চলবে, দেহে ঘন শ্বাস চললেই পরমায়ু কমে যাবে। জয় নিতাই তুমি হরিবল। আর কিছু বাকি রইল? হ্যাঁ, কিন্তু কত মানুষ কত কিছু বোঝে। ওরে গোবিন্দ আমি কই যাই? কেউ জানে না সেই নদী কি গভীর যে কত। পাগল রে পাগল, পাগল রে, ওরে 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 পাগল রে। কেউ জানে না সেই নদীটি গভীর যে কত। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব। নদীতে ডুবাইতে স্বর্গমত্ত, নদীতে ডুবাইতে স্বর্গমত্ত। নায়ক নায়িকার কান্তাপ্রেম রস আস্বাদন করার জন্য বারবার দেবতা স্বর্গে থেকে মর্তে এসেছে। কিভাবে? স্বামী স্ত্রী রূপ ধরে আমাদের এই রস আস্বাদন করার জন্য। কিন্তু দেবতারা আসে আর আমরা প্রত্যেকেই ঘরের মানুষ আছে আমাদের, অথচ মানিক চিনলাম না ঘরে থাকতেও কি কে কোনটা কি পেয়েছে।
তাই পদকর্তা বলছে কি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব, নদীতে ডুবাইতে স্বর্গ মত্ত, নদীতে ডুবাইতে স্বর্গ মত্ত, লাগে নদীর এক নিমেষ, এক সেকেন্ডের মধ্যে ফাইনাল করে দেবে সব। তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, সাড়ে তিন হাত নৌকা শেষ। সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে রসিক যারা চিনে ধারা, নদীতে করিতেছে স্নান। গানের ভাষায় বলা হয়েছে মাসে মাসে মান, এটা মাসে মাসে না, অল টাইম বান থাকে, কিন্তু গানে তো মিলবে না। এই জন্য বলা হয়েছে একটা পুরুষ বারো বছর কমপ্লিট হয়ে গেলে, এখন বর্তমানে দিন রাত চব্বিশ ঘন্টা তার দেহে বান থাকে। আগে আঠেরো বছর ছিল, আঠেরো বছরের পরে একটা পুরুষ তিনি বানে পরিবর্তন থাকেন। আর এখন তো পরিবর্তন দুনিয়া, আবহাওয়াও কেমন, বারো বছরেই নাকি কমপ্লিট হচ্ছে বিজ্ঞান বলছে। কম্পিউটার যুগে নাকি সব কম্পিউটার চলছে। যাই হোক, তাই পদকর্তা বলছে সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান, রসিক যারা চিনে ধারা নদীতে করিতেছে স্নান। সেই নদীতেই আসে রে ভাই মাসে মাসে বান, রসিক যারা চিনে ধারা করিতেছে স্নান। ও গুরু অসীম না জানিয়া সন্ধান, গুরু অসীম না জানিয়া সন্ধান, ধরলো ভবার ভাবাবে। তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, সাড়ে তিন হাত নৌকা শেষ। ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভাণ্ড, ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভাণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, সাড়ে তিন হাত নৌকা শেষ, নৌকা শেষ, নৌকা শেষ, নৌকা শেষ, নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, তিন ইঞ্চি নদীতে পড়ে, সাড়ে তিন হাত নৌকা শেষ। হ্যালো।